বিএনপি নেতা তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আপনাদেরকে মানতে হবে। সেই সিদ্ধান্ত যদি না মানে, সেই সিদ্ধান্তের প্রতিবাদে তারা যদি কোনো কার্যক্রম চালায়, তাহলে তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে দল থেকে বহিষ্কার করা হবে।
লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদোয়ান আহমেদ বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতার মসনদ ধরে রাখতে কোটা বিরোধী আন্দোলনকারী নিরীহ ছাত্র জনতার ওপর নির্বিচারে হামলা করে মানবতা বিরোধী অপরাধ করেছে। স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে তার বাহিনী গুলি করে শত শত মায়ের বুক খালি করে দিয়েছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না। মঙ্গলবার বিকেলে কুমিল্লার চান্দিনা উপজেলার মাধাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ মাঠে উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা জানিয়েছেন তিনি। ডক্টর রেদোয়ান আরও বলেছেন, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ করেছে দুটি রাজনৈতিক দল, একটি হল আওয়ামী লীগ, অপরটি হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। স্বাধীনতা সংগ্রামে এই জামায়াতে ইসলামী বাংলার মুক্তিকামী নিরীহ জনতা মুক্তিযোদ্ধাদের ওপর বর্বরোচিত হামলা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠনে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। তাদের বিচার এখনও পর্যন্ত শেষ হয়নি। তিনি আরও বলেছেন, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন, কিন্তু ভুল আর অপরাধ এক কথা নয়। জামায়াত তাদের প্রতিটি অপরাধের কথা উল্লেখ করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। বাংলার মানুষ যদি তাদের ক্ষমা করে তাহলেই তারা ক্ষমা পাবে, না হয় বাংলার মাটিতে তাদের বিচার হবে। সাবেক এই প্রতিমন্ত্রী বলেছেন, জামায়াতে ইসলামী নিজেদেরকে ইসলাম দাবি করে, তাদের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশত নিশ্চিত হবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উক্তি অনুসারে বলব, নীল নদের পানি যেমন নীল না, তেমনি জামায়াতে ইসলামীও ইসলাম নয়। ধর্মকে পুঁজি করে তারা ধর্মপ্রাণ মুসল্লিদের আবেগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এ সময় তিনি আগামী নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থী হয়ে নিজ নির্বাচনী এলাকা কুমিল্লা সাত থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন এবং নিজ দলের প্রতীক ছাতা মার্কায় ভোট প্রার্থনা করেছেন।
বিএনপির নেতৃত্বে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাক্কু। শেষে সাখাওয়াত হোসেন সভাপতি ও মোহাম্মদ শরীফুল ইসলামকে সাধারণ সম্পাদক করে একশো একান্ন সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করেন ডক্টর রেদোয়ান আহমেদ।
আগামী তিন বছরের জন্য এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসাবে আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাক্কুর নাম প্রস্তাব করছি। সিনিয়র সহসভাপতি হিসাবে মাইজখার ইউনিয়নের সুহাগ সরকারের নাম প্রস্তাব করছি।